This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
2026 সালের বিধানসভা নির্বাচনের আগে উত্তপ্ত হয়ে উঠছে জামুরিয়া। ডোবরানা অঞ্চলের খাস কেন্দা কারখানা পাড়ায় শাসক দল তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে সংঘর্ষ ঘিরে ছড়ালো উত্তেজনা। ঘটনাস্থলে কেন্দা ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিজেপি কর্মী দেবাশিস দুবের অভিযোগ, স্থানীয় একটি ক্লাবে বসে থাকা বিজেপি কর্মীদের তৃণমূলের একদল কর্মী হঠাৎ এসে হুমকি দেয় ও তার উপর হামলা চালায়। মোবাইল ফোন কেড়ে নেওয়ারও অভিযোগ তোলেন তিনি। অন্যদিকে তৃণমূলের ডোবরানা অঞ্চল সভাপতি মহেশ পাসওয়ান ও গোপীনাথ পাত্র দাবি করেছেন, ক্লাবটি আসলে দুষ্কৃতীদের আড্ডাস্থল। নেশা সেবনের প্রতিবাদ করায় তারা আক্রান্ত হন। ঘটনার তদন্ত শুরু করেছে জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ। সংঘর্ষের ঘটনায় সরগরম জামুরিয়ার রাজনীতি।
ঘটনা হয়েছে খাসকেন্দা কারখানা পাড়ায় আমাদের একটা ক্লাব আছে, সেটা আজ বিগত 20-25 বছর ক্লাবটা আছে। সেই ক্লাবটা কোনো পার্টির নেতৃত্বে চলে না এবং কোনো পার্টি ওইখানে মানে আসে না। এবারে লোকাল ছেলে যারা আছে ক্লাবে, ওই আশেপাশে ক্লাবে, তারা এখানে বসে এবং বসে আপনার ক্লাবে যেগুলো হয় আর কি, ওরা এখানে থাকে। এবার ঘটনা হয়েছে ওইখানে আমাদের কিছু ছেলে, তারা যারা বিজেপি করে, তো ওরা ওদেরকে তৃণমূলের কিছু লোক এসে পরে ধমকায় এবং সেই ক্লাবে এসে পরে তাদের নিজস্ব ঝান্ডা দিয়ে দেয়। তো সেইটা নিয়ে আমরা গেছিলাম, আমিও গেছিলাম, আমি ওই কারখানা পাড়ায় গেছিলাম। তো ওইখানে ওরা 20 থেকে 25 জন ছিল, আপনার গোপী পাত্র, রঘু পণ্ডিত, মহেশ পাসওয়ান, এরা সবাই ছিল। দিয়ে সবাই আমাকে খুব মারামারি করেছে। দেখুন এখানে খুব মেরেছে। আমি কাগজটা দিন তো, এটা আমি বাহাদুরপুর হসপিটাল থেকে দেখে এলাম। এই দেখুন আমার এখানে খুব ব্যথা আছে এই হাড়ের ভিতরে। এই দেখুন এই কপিটা এই হসপিটালের, তো দেখালাম। আর আমার মোবাইলটা যেটা ছিল, মোবাইলটা ওরা কেড়ে নিয়েছে, মোবাইলটা কেড়ে নিয়েছে। তো আমি এখন এসেছি জামুরিয়া ওদের নামে কমপ্লেন করতে।
আমরা তাদের উপর হামলা করিনি, এটা তো সম্পূর্ণ মিথ্যা। আমাদের আজকে ডোমনা অঞ্চলের যে পার্টি অফিসে আমাদের আজকে মিটিং ছিল, আমাদের প্রতিটা বুথের বুথ সভাপতি এবং বিএলওদের নিয়ে। সেই মিটিংয়ের মধ্যখানে আমাদের কিছু লোক এই কারখানা পাড়া থেকে গিয়েছিল, মহিলা প্লাস কিছু ছেলে পুরুষ, অভিযোগ করতে অঞ্চল সভাপতির কাছে যে আমাদের এখানে কিছু দুষ্কৃতী এসে এখানে, এই যে আপনারা দেখছেন যে এখানে একটা রুম আছে, এই রুমটা হচ্ছে ইসিলের একটা এখানে কী বলে এটাকে?
কারখানা পাড়া।
কারখানা, হ্যাঁ, কমিটি হল, ইসিলের একটা কমিটি হল ছিল। এরা দীর্ঘদিন এটাকে অবৈধভাবে দখল করে রেখেছিল। দখল করার ফলে এখানে মদ, গাঁজা, নানারকম অসামাজিক কার্যকলাপ করতো আর এই পাড়াটাকে পুরো অপিষ্ট করে রেখেছিল তারা। এরা পার্টি অফিসে আমাদের জানাতে গিয়েছিল। আমরা যখন আসি তখন দেখছি এরা মদ টদ খাচ্ছিল এখানে। তখন আমাদের সঙ্গে তর্ক বিতর্ক হয়, ওরাই আমাদের পরে চড়াও হয়ে যায়।